আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যা যেখান থেকে দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে সবার দীর্ঘায়ু কামনা করে আজকে লাইভ শুরু হচ্ছে। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত জনপ্রিয় মাছ চাষ। সেই কারণে অল্প জায়গায় অধিক ঘনত্বে করা যাওয়ার কারণে সবাই এখন এই মাছ চাষ করতেছেন এবং এই জন্য এটা জনপ্রিয়। কম খরচে অল্প জায়গায় অধিক ঘনত্বে আপনি একমাত্র সহজ পদ্ধতি কালচার করতে পারবেন। আর আমাদের লাইভে আসার মূল কারণ হলো আমরা চাই একটা চাষির সাথে সরাসরি কম্বিনেশন করতে। অনেক সময় আপনারা এই মুহূর্তে আমার হোয়াটসঅ্যাপে ফোন করেন, প্রচুর পরিমাণে ফোন যায়, অনেকের সাথে যোগাযোগ করতে পারি না। যে কারণে চাই যে আপনারা সরাসরি যদি আমাদেরকে প্রশ্ন করেন, আমরা যদি আধা ঘন্টা এক ঘন্টা লাইভ করি, তো এই লাইভের ভিতরে কিন্তু শত শত মানুষের আনসার দেওয়া সম্ভব। কিন্তু এক ঘন্টার ভিতরে কিন্তু ফোনে একজন একজন করে শত শত মানুষের আনসার দেওয়া সম্ভব না। একটা লোকের সাথে পাঁচ মিনিট কথা বলতে গেল দশ জনে পঞ্চাশ মিনিট সময় নিয়ে নিবে। অনেকে দেখা গেছে অনেক লং টাইম কথা বলতে হয়। তো সেই জন্য বলবো আপনারা লাইভে আপনাদের মাছ চাষের যে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। তো আজকে আমি ইতিপূর্বে কিন্তু আমরা ট্যাঙ্ক নির্মাণ কিভাবে করবেন, কিভাবে পানি প্রিপারেশন করবেন সে বিষয়ে আলোচনা করছি। এখন আজকে আমি কথা হলো আপনি কি ধরনের ট্যাঙ্ক করলে আপনার জন্য ভালো হবে সে বিষয়ে আলোচনা করব এবং ত্রিপল সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে কোন ত্রিপলগুলা আপনি কোন কাজে ব্যবহার করতে পারবেন। কারণ অনেক সময় দেখা গেছে আপনার বৃষ্টি হচ্ছে, একটা ত্রিপলের প্রয়োজন, বাজাতে একটা ত্রিপল আইনে দিয়ে দিচ্ছেন, আপনার কয়দিন পরে এটার সালবাল চলে গেছে। মাছ চাষ করবেন, সেইখানে একটা ত্রিপল ব্যবহার করছেন, ছয় মাস না যাইতে এটা পৌঁছে গেছে। এখন আপনার করণীয় কি? সেই জন্য আমরা এই দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কি ধরনের ট্যাঙ্কের মাধ্যমে কি রকম ফ্যাসিলিটিস পাবেন আপনি মাছ চাষে, আর ত্রিপল সম্পর্কে আইডিয়া দিব কিভাবে আপনি কোন ত্রিপলগুলো আপনার ব্যবহার দরকার, কোন কাজে ব্যবহার করা যায়।
যেমন আপনি যদি ট্যাঙ্কে মাছ চাষ করেন, তো প্রথমেই মাথায় আসে ত্রিপল নিতে হবে। কীরকম? আমরা বেশিরভাগ মানুষ কম খরচে করতে চাই। আবার ত্রিপলের ট্যাঙ্কের কিন্তু সুবিধা অনেক। কীরকম? আপনি যে কোনো সময় ট্যাঙ্কটা ভেঙে ফেলতে পারবেন, ভেঙে আবার সমান করে ফেলতে পারবেন। ত্রিপল দিয়ে ট্যাঙ্ক করলে কিন্তু অল্প টাকায় করা যাবে এবং কি মাছের গ্রোথও ভালো থাকে। এটার কারণ হলো সাইড দিয়ে যে জায়গাটুকু থাকে, ত্রিপলের যে সাইডে যে জায়গাটুকু থাকে সেই জায়গাটুকু দেখবেন আপনার হইলো ওই মাছ কিন্তু আপনার মানে পিছুল সিস্টেম হয়ে যায়, একটা শ্যাওলা কইরা পিছুল সিস্টেম হয়ে যায়। তো পরবর্তীতে দেখা গেছে যে এই মাছটা কিন্তু খেলাধুলা করতে পছন্দ করে। ইয়াসমিন সুমি, ওয়ালাইকুম সালাম, আশা করি ভালো আছেন। হ্যাঁ, তো আপনার এই ত্রিপল দিয়ে যখন আপনি কালচারগুলো করবেন তখন দেখা গেছে আপনার ট্যাঙ্কের পরিবেশের যে মানে আমরা যে গ্রিন গ্রিন শেডটা তৈরি করার চেষ্টা করি, সব কিছুর সাথে সামঞ্জস্য হয়, অল্প টাকায় আপনি কালচারগুলো করতে পারতেছেন। এবং কি তিরপলটা দেখা গেছে পরবর্তীতে আপনি এখান থেকে উঠায় অন্য কাজে ব্যবহার করতে পারতেছেন। তো আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনি যে সেক্টরে কাজ করেন অল্প ইনভেস্টে যেন আপনি কাজটা করতে পারেন, মানে কম খরচে যেন আপনি কাজটা করতে পারেন। আজকাল কিন্তু অনেক বেকার তরুণ তরুণীরা এইসব সেক্টরে আসতেছে। হুম, আমরা ইতিপূর্বে দেখে দেখতে পেরেছি যে বাহির থেকে যিনি বাইরে চলে গেছেন উনি বাহির থেকে ডিরেকশন দিচ্ছেন আর তার ওয়াইফ দেশে এই কাজগুলো করতেছে, এখান থেকে ভালো একটা বেনিফিট আসতেছে। তো আমি প্রথম তিরপলের ট্যাঙ্কটা ক্লিয়ার করলাম, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে তিরপল ট্যাঙ্কের কি কি সুবিধা। আর তিরপল ট্যাঙ্ক কিন্তু আপনি পানি দেওয়ার পরে আপনার পানি প্রিপারেশন করে মাছ চাষ করতে পারেন। এখন সিমেন্ট ট্যাঙ্কের কি অসুবিধা, সিমেন্ট ট্যাঙ্ক কেন করবেন না? আর যদি সিমেন্ট ট্যাঙ্ক বাধ্যতামূলক করতে হয় তাহলে কিভাবে সেটা শোধন করবেন সে বিষয়ে কিন্তু আমরা আগের ভিডিওতে বলেছি। এখন বলবো সিমেন্ট ট্যাঙ্কের ক্ষতিটা কি। সিমেন্ট ট্যাঙ্ক করতে গেলে আপনার অনেক ব্যয়বহুল হয়ে যাবে, অনেক টাকা খরচ হবে। প্রথম হলে এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো সিমেন্ট ট্যাঙ্ক যে জায়গায় করবেন এই জায়গাতে আরেকবার ভাঙতে যান, তারপরও দেখা যাচ্ছে কি কাজের লোক আইনে বাইরে দুইটা ভাঙতে হবে, ভাঙতে গেলে আপনার এখানেও ভালো একটা টাকা লাগবে।
আরেকটা সমস্যা হলো সিমেন্ট ট্যাঙ্কে কিন্তু মাছ চাষ করতে গেলে এক মাস পানি প্রিপারেশন করতে হয়, সে বিষয়ে আমরা আগের লাইভে আলোচনা করেছি। তো সিমেন্ট ট্যাঙ্কটা সেই জন্য আমরা রেফার করি না। আমরা চাই একটা চাষি অল্প কিছু বিনিয়োগ করুক এখানে, এখান থেকে যেন ভালো একটা বেনিফিট ওনারা নিতে পারে, সেই দিকটা লক্ষ্য করে আমরা কিন্তু কাজগুলো করে থাকি। তো এখন কিছু মানুষ আছেন বাঁশ দিয়া, সাইড দিয়ে বাঁশ দিয়া পলিথিন দিয়া ট্যাঙ্ক করেন। এটা আসলে কতটুকু যুক্তিসম্মত? এটা আসলে একদমই করবেন না, কারণ এই ট্যাঙ্কগুলোর মাধ্যমে দেখা গেছে অনেক সময় মানুষের করে ক্ষয়ক্ষতি হচ্ছে। এখন আপনি প্রশ্ন করতে পারবেন, আপনি তো পাঁচ ছয় বছর আগে আগের যে ভিডিও ছিল, এই ভিডিওতে আপনার একটা ট্যাঙ্ক দিয়েছিলাম অনেক বড়, পাঁচ পঞ্চাশ হাজার লিটার, এটার মধ্যে আপনি শিং মাছ চাষ করছেন বা আমাদেরকে দেখাইছেন, এখন আপনি কেন না করেন? দেখেন, একটা জিনিস যদি প্র্যাকটিক্যালি আমরা না করি তাহলে সেই জিনিসের ভালো মন্দ দিকগুলো আমরা কিভাবে আপনাদের মাঝে শেয়ার করব। আমি বাঁশের ট্যাঙ্কটা করেছিলাম টাকা খরচ কমানোর জন্য, তারপরও আমার বেশ অনেক টাকা খরচ হয়েছে। তো এটা ট্যাঙ্কটা করার সময় কিন্তু আমি সাইড দিয়ে এরকম ভাবে আমি বাঁশের একটা খাঁচা বানাই, প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু আলকাতরা দিই, আলকাতরা দিয়ে যেন বাঁশটা গুনে না খায়। তারপরে উপর দিয়ে রশি দিয়ে টানা দিয়ে দিছি যাতে এটা ওই দিকে ভাবে ছড়ায়া পানি না বের হয়ে যায়। তারপরে এখানে যখন আমি মাছ চাষটা করছি, যে পলিথিনটা আমি নিয়েছিলাম, এই পলিথিনটা বাজারে সবচেয়ে মোটা পলিথিন ছিল। এই পলিথিনটা একসময় গরমের তাপে উপর থেকে জুরজুরা হয়ে গেছে। তো জুরজুরা হয়ে যাওয়ার কারণে আমার কিন্তু ট্যাঙ্কের পানি ওই পলিথিনটা পরে ট্যাঙ্কের পানিও নষ্ট হয়ে যায়, আর এই দিক দিয়ে কিন্তু পলিথিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে পানি অনেক সময় বাইরে চলে যায়। এই সমস্যাগুলো হয়। আপনারা কিন্তু বলেও পলিথিন দিয়ে ট্যাঙ্ক করবেন না। আর পলিথিনের ট্যাঙ্কে আরেকটা সমস্যা কি আমি বলি, পলিথিন ট্যাঙ্কের আপনার হলো যে বড় ট্যাঙ্ক হলে যে মাঝে যে জয়েন্টগুলা করতে হয়, এগুলা কর্স দিয়া অথবা কোনো টেপ দিয়া অথবা আপনার অন্য কোনোভাবে জোড়া দেয়া, অনেকে বলে সিমেন্ট মিমেন্ট দিয়ে জোড়া দেওয়া যায় বা গাম টাম দেয়া, এগুলো আসলে সম্ভব না, জয়েন্ট হয় না পলিথিনে এভাবে। তো এটার জন্য জয়েন করার জন্য একটা মেশিন লাগে। তো মেশিনের দাম হলো সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা ওই সময় ছিল, এখন তো দাম আরো বেশি হবে, দশ বারো হাজার টাকা হবে। দশ বারো হাজার টাকা, সাত আট হাজার টাকা হলে তো হলে তো তিরপলই পাওয়া যায়। আমি দশ বারো হাজার টাকা দিয়ে মেশিন কিনে কি কি করবো? মানে এই মেশিন তো পরে আর আমার কোনো কাজে আসবে না।
তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যেন আপনি টাকা বাঁচাইতে পারেন। এখন আপনি এই দিক দিয়ে পলিথিন দিয়ে করতে যায় বাঁচাতে যায়, ওই দিক দিয়ে মেশিনের দামটা যদি অ্যাড করেন তাহলে অনেক বেশি হয়ে যাবে। তো পলিথিনের ট্যাঙ্ক আপনারা করবেন না, যে ছোটোখাটো করেন, খাবারের জন্য করেন, যে দেখেন এই পলিথিনের জয়েন লাগবে না, এরকম সাইজ হয়ে গেছে, তাহলে আপনি করতে পারেন, সমস্যা নেই। তো আপনি বুঝতে পারছেন আসলে বাঁশের ট্যাঙ্কে কি সমস্যা। বাঁশের ট্যাঙ্কের কিন্তু আবার গুনে খাওয়ার পরে যত আলকাতরা দেন যা কিছু দেন, গুনে মাছ যখন খেয়ে ফেলবে তখন কিন্তু আরেকদিন দেখবেন আপনার মাছটা সব ময়দানে চলে গেছে। তো বাঁশের ট্যাঙ্ক আপনারা করবেন না। আর সিমেন্ট ট্যাঙ্ক আর হলো যে তারপুলিন ট্যাঙ্ক, তারপুলিন ট্যাঙ্কের এখন বলবেন সাইড দিয়ে আপনি কি দিবেন, মাটির বস্তা বইরা যেভাবে দেখেন না পানি আটকায়, যারা মানে বন্যা কবলিত এলাকায় থাকেন বা পুকুরের সাইডে দিয়ে দেখবেন অনেক সময় মাটির বস্তা বইরা বইরা কিন্তু পানি আটকায়। এবার কিন্তু আপনি মাটির বস্তা করে পার বাইতে সেখানে মাছ চাষ করতে পারেন, অল্প খরচে হয়ে যাবে। তো এই হলো ট্যাঙ্কের সলিউশনটা। এখন আপনার এই ট্যাঙ্ক করতে গেলে কিন্তু আপনার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। আমরা অনেক সময় কিন্তু যারা বস্তা দিয়ে ট্যাঙ্ক করি সেটা কিন্তু আমরা সিমেন্টের যে ছোট ছোট ইয়াগুলো আছে এগুলা দিয়ে করার চেষ্টা করি অনেক সময়, যে ছোট ছোট বস্তা আছে এগুলো বালু বেড়ে করে ফেলবো, এরকম সময় ভুলেও করবেন না। কারণ এগুলা করলে কি হবে, এই ছোট ছোট বস্তার মধ্যে বালু বেড়ে করতে গেলে পানি যখন বেশি লোড দেবেন তখন দেখবেন বস্তাগুলো সরে যাবে। তাহলে করণীয় কি, পোলট্রি মুরগির যে ফার্মের যে বড় বড় বস্তাগুলো আছে, এই বড় বড় বস্তাগুলো আপনি আইনা ট্যাঙ্কে দিয়া তারপর করবেন, বড় বস্তার ভিতরে মাটি ভরে, তাহলে এই বস্তাটা লোড বেশি হবে। লোড বেশি হলে আপনার আর ইয়া হবে না, মানে ওই পানির চাপে আর সরে যাবে না। তো এ বুঝতে পারছেন ট্যাঙ্কে মাছ চাষ করলে কিভাবে করা উচিত। তারপরেও যদি বুঝতে না পারেন তাহলে আমাদেরকে সরাসরি আমরা প্রতিদিন দশটার সময় আসি বাংলাদেশ টাইম, লাইভে কিছুক্ষণ সময় যতটুকু আমাদের সম্ভব হয় ততটুকু থাকার চেষ্টা করি, ওই টাইমে আপনার অবশ্যই প্রশ্ন করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যারা যায় গুতাগুতি করতেছেন তাদেরকে বলবো আপনাদের জন্যই কিন্তু লাইভে আসা, কারণ এত প্রশ্নের উত্তর আমি হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে পারবো না, ঘন্টার পর ঘন্টা আপনার কথা বলতে বলতে আমার সময় চলে যায়। তো সেই জন্য বলবো সবাই লাইভে এসে প্রশ্ন করলে আমি মানে সবার উত্তরটা দিতে আমার জন্য সুবিধা হয় আর কি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কোরিয়ান যে ত্রিপলগুলা, যে ত্রিপলগুলা অনেক সময় মাছ চাষের ক্ষেত্রে, অনেক সময় আপনার মুরগির শেডের ক্ষেত্রে, অনেক সময় ঘরের চালের উপর দেওয়া হয়, অনেক সময় তাঁবুর জন্য দেওয়া হয়, অনেক সময় ধান শুকানোর ক্ষেত্রে দেওয়া হয়। এই যে এই মালগুলো, এই যে এই ত্রিপলগুলা, এগুলো আপনারা কোথায় কোনটা কোথায় ব্যবহার করবেন, কোথায় থেকে সংগ্রহ করবেন। আপনি যদি মাছ চাষের জন্য ত্রিপল সংগ্রহ করেন, প্রথম অবস্থায় যদি হয়ে থাকেন তাহলে আপনি মিডিয়াম কোয়ালিটির যে ত্রিপলটা আছে সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন। মিডিয়াম কোয়ালিটি ত্রিপল এটা কীরকম হতে পারে, যেরকম হতে পারে আপনার তিনশো জিএসএম, সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, এরকম এরকম সাইজে হতে পারে প্রথম অবস্থায় যদি আপনি কালচার করে থাকেন। আর যদি টাকার বাজেটের সমস্যা না হয় তাহলে আপনি সাড়ে ছয়শো জিএসএম নিতে পারেন। তো এই তিরপলগুলা কিন্তু যেটা কোরিয়ান, মেড ইন কোরিয়ান, এখানে দেখা গেছে যে এই গ্রিন কালার যে তিরপলগুলো আছে, যে গ্রিন কালারের যে কালারটা, যে কালারটা দেখতেছেন, হ্যাঁ, যেসব কালার, এই এই কালারগুলো কিন্তু চলে বেশি, হ্যাঁ, সবাই সৌন্দর্যের জন্য নেয়, এটার জন্য একটু দামও হালকা বেশি। এখন এই এই যে সব কালার, যে কমলা ব্লু, এইটা একটু মানে দাম একটু কম, তো অনেক আবার ওইটাও নেয়, কিন্তু তিরপল কিন্তু সেম। কিন্তু তিরপলটা আপনার নিতে হবে মেড ইন কোরিয়া দিকটা, হ্যাঁ, মেড ইন কোরিয়ান তিরপল যদি আপনি সংগ্রহ করেন তাহলে আশা করি আপনি ওইখান থেকে ভালো একটা মানে রেজাল্ট পাবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো আমরা কিন্তু সবসময় বলি যে আপনি যদি এই তিরপলগুলা যদি আপনি ঘরে চালে ব্যবহার করেন, যেরকম অনেকে মুরগির শেড দিচ্ছেন, হ্যাঁ, মুরগির শেডের জন্য অনেক জায়গা তিরপল খুঁজতেছেন যে টিনের চেয়ে কম দামের মাধ্যমে চাইতেছি করার জন্য, অতএব যেন টিন থেকে যেন আপনার যে তাপটা সৃষ্টি হয় সেই তাপটা কিন্তু এই তিরপলের সৃষ্টি হয় না, হ্যাঁ। তো আপনারা কিন্তু এই তিরপলগুলা নিয়ে কিন্তু এটি কিন্তু কোরিয়ান তিরপল নিয়ে কিন্তু চার পাঁচ বছরের জন্য আপনি একটা মুরগির শেড করে বা গরুর শেড করে সেখানে আপনি কালচার করতে পারেন, এবং মাছের শেডের জন্য আপনি এটা নিতে পারেন। এই তিরপলগুলা কিন্তু ধান শুকানোর ক্ষেত্রে নেওয়া যায়, মানে অনেক জায়গায় এই তিরপলগুলা ব্যবহার করা যায়। এখন এই তিরপলের মধ্যে কিন্তু বাটপারি চলতেছে। অরিজিনাল তিরপলটা আপনি কিভাবে চিনবেন? এটাও তো একটা মূল লক্ষ্য যে অরিজিনাল তিরপলটা আমি চিনব কিভাবে। অরিজিনাল তিরপলটা যদি আপনি চিনতে যান তাহলে আপনাকে অবশ্যই এই ত্রিপলের ইয়াটা বুঝতে হবে। যেরকম সব তিরপলে লেখা থাকে কোরিয়া, কোরিয়ার কিন্তু সব তিরপলে কিন্তু অরিজিনাল না। Made in Korea, made as Korea, assemble Korea, made by Korea, এই যে নামগুলা তিরপলের, এই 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 নামের যে তিরপলগুলা সবই তো আপনি ভাবতেছেন কোরিয়ান তিরপল, আসলে কিন্তু সেগুলা কোরিয়ান ত্রিপল না। তো আপনারা কিন্তু যখন ত্রিপলটা সংগ্রহ করবেন তখন কিন্তু মেড ইন কোরিয়া যে মালটা আছে এই মালটা নেওয়ার চেষ্টা করবেন, না হয়তো কিন্তু আপনি দুই নম্বর মাল নিয়ে আপনি সেরকম ভাবে ইয়া করতে পারবেন না, সেগুলো বাংলা মাল মালের মধ্যে যাবে, বেশি দিন যাবে না। তো মেড ইন কোরিয়া যে মালটা নেবেন এটার মাধ্যমে কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট থাকে। এখন এক জায়গার মধ্যে ফোন দিচ্ছেন যে বলতেছেন ভাই এই তিরপলটা তো কোরিয়ান তিরপল, এটা তো বাংলাদেশে পাওয়া যায় না, তো এই তিরপলটার প্রাইস কত? মানে উনি বললো বারো টাকা, মানে আমার কাছে ফোন দিচ্ছেন, আমি বললাম এটার দাম তেরো টাকা। এটা কারণটা কি? কারণটা হলো এটা আপনি তিনশো দিয়েছেন বলছেন বা সাড়ে তিনশো দিয়েছেন বা সাড়ে চারশো দিয়েছেন বলছেন, ওর কাছে যে মালটা আছে এই মালটা একটু ডাউন, মানে বরাবর সাড়ে চারশো নয়, চারশো তিরিশ দিয়েছেন, বলতেছে সাড়ে চারশো, কিন্তু আপনি কম পাই আবার ওর কাছ থেকে নিতেছেন। কিন্তু এই পৃথিবীতে কেউ লাভ ছাড়া ব্যবসা করবেন, এই কথাটা মাথায় রাখবেন। সবাই যদি পাইকারি বিক্রি করে, তো পাইকারি তো অল্প পয়সার মধ্যে বিক্রি করে সবাই, মানে কম টাকায় বিক্রি করে। হ্যাঁ, আপনারা যে কোনো প্রশ্ন তিরপল সামগ্রী অথবা মাছ চাষের যে কোনো প্রশ্ন কিন্তু সরাসরি আমাদের লাইভে করতে পারেন, সেই জন্য আমাদের লাইভে আসা। হ্যাঁ, তো সবচেয়ে বড় বিষয় হলো যে মাছ চাষ করেন বা যে কোনো ব্যবসা করেন, আপনি ব্যবসা করতে গেলে আপনাকে অবশ্যই যে ইনস্ট্রুমেন্ট আপনার দরকার সেটা ভালোভাবে দেখে কিনতে হবে, আর না হলে কিন্তু আপনি ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। এটা স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু না। আর আমরা সবসময় চাই যে একটা চাষি যদি কালচারে আসে সে যেন হতাশ না হয়, সেজন্য আমরা কাজ করি। কারণ আমরা চাই যে আপনি যেন একটা সময় একটা ভালো বড় একটা প্রজেক্ট করেন, এটা আমরা চাই। তো অবশ্যই আপনি শুনতে পারতেছেন, কিন্তু কিছু পণ্ডিত লোকও পাওয়া যায় অনেক সময় অনেক ক্ষেত্রে। মানে আমি পাঁচ ছয় বছরের ভিতরে অনেক জায়গায় অনেক লোকই পাইছি যারা মানে অতিরিক্ত মানে নিজেকে পণ্ডিত মনে করেন। এরকম একটা এক্সাম্পল দিই, এরকম শত শত এক্সাম্পল আমার জীবন মানে এই লাইফে হয়েছে যে মাছ চাষ করতে গেছি, আমাদের চাইতে ওরা আরো বেশি পণ্ডিত, মানে কথা বেশি বোঝে। মাছ মোটা হয় না, বুঝছেন, মানে মাছ ট্যাঙ্কে দিছে, ট্যাঙ্কে মাছ বড় হচ্ছে না, মানে খাবার দাবার হয়তো কোনো ঘাটতি করতে আছে। এখন ওনারা একজন বুদ্ধি দিল কি যে ভাই ব্রয়লার মুরগির তো আমি ব্রয়লার মুরগি যেগুলা ফার্মে রাখি এগুলার ইঞ্জেকশন মিঞ্জেকশন মারি, মাইরা কিছু খাবার টাবার দিলে তাড়াতাড়ি এক মাসের মধ্যে দেড় কেজি, মানে এক এক মাস দশ দিনের মধ্যে দেড় কেজি ওজন হয়ে জায়গা, দুই কেজি হয়ে জায়গা। তুই ওই মনে একটা কিছু কর, এই ব্রয়লার মুরগির যে খাদ্য মাদ্য আছে এগুলাই না মাছের খাওয়া, আর যে ইঞ্জেকশন মিঞ্জেকশন দেওয়া হয় এগুলা মাছের এনে দুইটা দিয়ে দিই, তো তাড়াতাড়ি মুড়ো হয়ে যাবে। তো ও চিন্তা করলো তো কথা তো ঠিকই, ব্রয়লার মুরগি যদি এত তাড়াতাড়ি বড় হয়ে যায় তাহলে তো আমার মাছও তো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তা তো আমি মানে ছয় মাস কালচার করবো কেন, দুই মাস কালচার করলে আমার হইতেছে। এই পাগলে কি করছে, জালি দিয়ে মাছগুলো উঠাইছে। ব্রয়লার মুরগির কি ধরনের একটা ইঞ্জেকশন দেওয়া হয়, তো ওই যে যে ডিলারে মানে লোক পাঠাইছে, তো ডিলারে ভাবছে যে মুরগির ইঞ্জেকশন দিব, অনেক মেডিসিন লই আয়া করতেছে কি যে জাল টাইনে সাইডে মাছ দিছে, মাছের ইঞ্জেকশন দিতে।
হ্যাঁ, তো শূন্য প্রথম অবস্থা হাসতেছে হাসতেছে, পরে যখন ওজন গাড়ালি করতেছে যে আমার ইচ্ছা, আমি যেটা মন সেটা করবো, আপনার সমস্যা কি, দিয়ে দেন। তো কি করবো, ও তো জানে না ইঞ্জেকশন কই দিতে হয়, নাড়া দুরা যেন মারছে, এনে ইঞ্জেকশন না মারছে ভালো কইরা, ইঞ্জেকশন এরকম পরিমাণে মারছে, মারার পরে হ মানে মানে একটা মাছের দুই তিনবার হইলে পুশ করছে, পুশ করে আবার ছাড়ে দিছে। ছাড়ে দেওয়ার পরে কি হয়েছে, মাছ আপনার মূলত দুই তিন দিনের মধ্যে রোগ আক্রান্ত হয়ে গেছে, খাবার দাবার বন্ধ করে দিছে, খাবার আর খায় না। পরে মনে করেন ময়রা একটা ফুললা ফুললা বা আসে আর কি, মানে মাছ তো এমনি পানি থাকলে ময়রা ফুললা যায়। তো ও কি করছে এরকম মানে দুই তিন দিন পরে যখন দেখছে একটা জার্মানির তলে মাছ এক দুইটা এরকম ময়রা ফুললা রয়েছে, তো কিরকম বলো তো ভাবতেছে মাছের স্বাস্থ্য ঠিকই হইতাছে, মাছ কিন্তু কোন সময় মরছে এটা কোনো ইয়ে না, মাছের স্বাস্থ্য ঠিকই হচ্ছে, কিন্তু মাছ মরলো কেন, ইঞ্জেকশনের পরিমাণ বেশি পড়ে গেছে। আচ্ছা, পরবর্তীতে সবগুলা মাছ এভাবে মারা গেছে। মারা যাওয়ার পরে পানি দুর্গন্ধ হয়ে গেছে, গ্যাসে পাখি মরেছে। এইরকম কিছু কাজ আপনারা করবেন না। আর পার্শ্ববর্তী যারা আপনাদেরকে পরামর্শগুলো দেয় এরা আসলে সঠিক পরামর্শ দিতে পারে না। তো মুরগির আমরা অনেক সময় বলি যে আপনার মাছকে মোটা তাজা করতে গেলে একটা প্রোটিন আছে, প্রোটিনটা ব্যবহার করা যায়, মানে খাবারের সাথে দেওয়া যায়, কিন্তু কোনো ইঞ্জেকশন দিয়ে মাছ কোনো সময় বড় হয় না, এরকম কাজ বলেও আপনাকে কেউ করবেন না। আর আপনারা যারা সহজ পদ্ধতিতে অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান তাদেরকে বলবো যে মাছ চাষটা হলো আমাদের বাংলাদেশটা জনপ্রিয়, মাছটা আমাদের জনপ্রিয় খাদ্য, কারণ আমরা মাছে ভাতে বাঙালি। আপনি যদি বাণিজ্যিকভাবে না করেন তাহলে ঘরের আশেপাশে অল্প একটু জায়গার মধ্যে করেন, যেটা আপনার অন্তত খাদ্যটা চলবে। আর আজকাল কিন্তু ট্যাঙ্কে মাছ চাষ করা একদম সহজ, সবাই করতেছে। তো সবাই চায় অল্প দিনে করে ফেলার জন্য। তো আমি বলবো যে এত অল্প দিনে মাছ চাষ হয় না, মানে ভিয়েতনামি কই মাছ দিয়ে শুরু করবেন, তিন থেকে সাড়ে তিন মাস ধৈর্য ধরেন, পরবর্তীতে তো আপনার রেজাল্ট পাচ্ছেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন, নিয়মিত দেখতেছেন, তাদেরকে বলবো সারা বাংলাদেশে অসংখ্য প্রজেক্ট আমরা করছি, আপনারা দেখছেন এত পরিমাণে প্রজেক্ট আমরা করছি যে মানে অন্য কোনো ইউটিউবার অথবা চাষি ভাইয়েরা কিন্তু এরকম রিভিউ নিতে পারে নাই। আমরা এরকম পরিমাণে প্রজেক্ট সারা বাংলাদেশে করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা এটা বৃহৎ আকারে নিতে চাইছি বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায়।
আর আমরা চাই ঘরে ঘরে মাছ চাষ হোক, মানুষের যে বেকারত্বের যে অভিশাপটা আছে সেটা থেকে তারা মুক্তি পাক। এবং কি যারা এদের সাথে ঘোরাফেরা করতেছে, যারা সারাদিন বসে নিয়ে বসে আছে, তারাও যেন সবাই মাছ চাষে যেন সরাসরি আসে, যেন মানে নিজে একটা কালচার করে, যেন বাড়িয়ে বাড়িয়ে গেলে দেখতে পারি। যেরকম আমরা আমাদের ময়মনসিংহ অনেক জায়গায় দেখা গেছে যে ত্রিশ সালের যে এরিয়াগুলো আছে এগুলো এর মধ্যে প্রত্যেক বাড়িয়ে বাড়িয়ে মাছ চাষ, মানে যেভাবে ধান চাষ করে এভাবে তারা মাছ চাষ করতেছে। তা আমরা চাই আপনারাও সারা বাংলাদেশে বা ঘরে ঘরে এভাবে মাছ চাষ করেন। ময়মনসিংহ আর যশোরে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে মাছ চাষে বিখ্যাত, মানে তারা এখান থেকে অল বহির্বিশ্বে মাছ যায়, অথবা সারা বাংলাদেশে মাছের পোনা সাপ্লাই করা হয়, মাছ সাপ্লাই করা হয়। তো আপনারাও এইভাবে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় এইভাবে সুন্দর করে জেলা উপজেলা যখন সুন্দর করে শুরু করবেন। অলরেডি অনেক, এমন কোনো জেলা নেই যে কাজ শুরু হয়েছে না, সব জায়গায় শুরু হয়ে গেছে, উপজেলা লেভেলেরও চলে গেছে। হ্যাঁ, তো গ্রাম পর্যায়ে আমরা ইউনিয়ন ভিত্তিক বা গ্রাম পর্যায়ে যেন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যেন মাছ চাষ মাছ থাকে সেই চেষ্টাটা করতেছে। কৃষি সেক্টরটা অনেক বড় একটা সেক্টর, আমরা কৃষি নির্ভর দেশ। হ্যাঁ, আমরা কিন্তু ইচ্ছা করলে সবাই যদি এই কৃষিটাকে ডেভেলপ করতে পারি, তা নিজের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, একের ভিতর দুই। তো সবসময় আমরা চেষ্টা করি আপনাদেরকে নিয়ে ভালো কিছু করতে। আর নিজের জ্ঞানে, মানে আপনি একান থেকে ইয়া করতেছেন, মানে মাছের কালচার করতেছেন বা একটা পরামর্শ নিয়ে আপনি ট্যাঙ্ক শুরু করছেন, পরবর্তীতে আপনি নিজের ব্যক্তিগতভাবে কোনো মেডিসিন ট্যাঙ্কে দিবেন না, দিলে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হবে। আর আপনি যদি এমনিতে যদি কালচার শুরু করেন বা মাছ চাষটা শুরু করেন, একটা পর্যায়ে দেখা গেছে আপনি ভালো একটা পর্যায়ে চলে যাবেন, ভালো একটা বেনিফিট সেখান থেকে আসবে। এই জন্য আপনাদেরকে আমি বলবো যে আপনারা যাই কিছু করেন একটু জেনে বুঝে করবেন, যেন সেখান থেকে ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনাদের না হতে হয়। আর আমি একটা কথা আপনাদেরকে সবসময় বলে দিই যে মাছ চাষ আমরা যখন করেছিলাম তখনও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ধৈর্য ধরতে হবে। এক দুইটা মাছ মরে গেলে হতাশ হলেও চলবে না। আর আপনি মাছ চাষ করার সময় যে কোনো ধরনের ত্রিপল অথবা যে কোনো সমস্যায় পড়া আপনি কিন্তু হতাশ হইতে পারবেন না। আপনি যে সমস্যায় পড়বেন এটা আমাদের কাছে শেয়ার করুন, অথবা আমাদের ইন্টারনেটে অসংখ্য ভিডিও আছে, সেখানে যায় লিখবেন এই সমস্যার কথা, লিখে ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দেওয়ার সাথে সাথে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আজকাল মানুষ একটা ডিম বাজি করতে গেল ইন্টারনেটে সার্চ দেয়, বা এই ডিমটা কিভাবে বাজলে কম তেলে বাজা যাবে, তো তখনও কিন্তু অনেক সলিউশন আসে। তো আপনারাও পারেন, আপনারাও আপনাদের সমস্যাগুলো ইন্টারনেটে একজন মাস্টার মনে করেন আপনার মোবাইলটা একটা মাস্টার, সেখানে যায় সার্চ দেন, সার্চ দিলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এটাই বাস্তবতা। তো আমরা চাই সবাই মাছ চাষটা করেন, আপনার বেকারত্ব দূর করেন। আর যারা আমার মোবাইলে যায় সবসময় গুতাগুতি করেন তাদেরকে বলবো দয়া করে মোবাইলে গুতাগুতি না কইরা প্রতিদিন দশটার দিকে আমরা লাইভে আসি, লাইভে এসে আপনার প্রশ্নগুলা করবেন, তাহলে আমরা অনেক খুশি হব এবং কি আপনার আনসারটা সরাসরি দিয়ে দিব। আর যারা অলরেডি আমার পার্সোনালে আছেন, হোয়াটসঅ্যাপে আছেন, তাদেরকে বলবো হোয়াটসঅ্যাপে যদি আমি সময় পাই অবশ্যই আমি সবার আনসার দিয়ে দিব। যদি না দিতে পারি তাহলে অবশ্যই লাইভে এসে সেখানে আপনি আপনার সমস্যাগুলা বলবেন। আর আজকে অনেক সময় হয়ে গেছে, আসলে এখন বিদায় নেওয়ার পালা, বেশিক্ষণ আমাদের আরো কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, মাছ চাষটা ডেভেলপ করতে চাই সারা বাংলাদেশে আপনাদেরকে সাথে নিয়ে। প্রথম অবস্থা যখন আমি মাছ চাষ শুরু করছিলাম তখন কিন্তু কেউ এটার ভ্যালু দিছে না। এখন যখন ট্যাঙ্কি আমি করতেছি বা বাংলাদেশে এটা ব্যাপক আলোচনার ভিতরে চলে আসছে, এখন কিন্তু সবাই চিন্তা করতেছে না এইভাবে এইভাবে করতে হবে, এইভাবে এইভাবে করতে হবে। সবাই কিন্তু অনেক সময় দেখা গেছে আমাকে ফোন করে সময় নেওয়ার চেষ্টা করেন। যেরকম অনেকে দেখা গেছে বাইরে থেকে ফোন দিচ্ছে এক ঘন্টা আধা ঘন্টা, তো এক ঘন্টা আধা ঘন্টা আমি তো ফোন কাটতেও পারতেছি না, কারণ কাটলে রাগ করবে। কিন্তু আমার যে সময়টা কতটুকু ক্রিটিক্যাল চলতেছে, আরো দশজন মানুষের কল দিতেছে বা কল আছে, এটা বোঝাইতে পারতেছি না, সেই জন্য লাইভে আসা। তো লাইভে আপনি যদি প্রশ্নগুলো দেন আর পরবর্তী যদি লাইভ আপনারা দেখেন তাহলে অবশ্যই এই লাইভে আপনার কমেন্টসে বলে যাবেন। আর কালকে এক ভাই মনে হয়তো বলছিল যে আসলে আপনার আর এস সিস্টেম অথবা বায়োফ্লক সিস্টেমে মাছ চাষ করা কঠিন না সহজ পদ্ধতিতে মাছ চাষ করা কঠিন? আসলে সহজ পদ্ধতি বলতেই সহজ, সকল পদ্ধতির চাইতে সহজ পদ্ধতিতে একদম সহজ। আপনি সেখানে মাছ চাষ করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। এখন অনেকে বলতে পারেন সেটা পাগলের প্রলাপ। আসলে আমরা অনেক সময় দেখবেন যে জিনিসগুলা না জানি, এই জিনিসগুলো যে হঠাৎ করে আমাদের চোখের সামনে চলে আসে, তখন আমরা একটা ব্যাড রিভিউ দিয়ে দিই কিছু না জানি। মনে করেন একটা লোক মনে করেন পরিশ্রম কইরা একটা পাঁচতলা বিল্ডিং করছে, এখন তো আমার তো আর বিল্ডিং নাই, মানে আমি নিচে দাঁড়িয়ে আর বলি কি এটা মনে হয়তো দুর্নীতির টেহা, দুর্নীতির টেহা দা করছে। এটা কিন্তু কমন, কারণ আমি পারি না এর লাগে ওনারা এইরকম বলতেছি দুর্নীতি টাকা দা করছে, নাহলে কি এই সময় থেকে পাঁচতলা বিল্ডিং করা যায় না। এটা আমার নিজের মনের সান্ত্বনা দেওয়ার জন্য আমি এরকম একটা ব্যাড রিভিউ দিই। তো আমিও বলবো যে মাছ চাষটা করতে গেলে অনেকে কিন্তু আপনাকে অনেক ধরনের অনেক কিছু বলবে, পরবর্তীতে কিন্তু এগুলা থাকবে না, এগুলো কিন্তু ঠিক হয়ে যায়। তো আপনি যখন আশেপাশে এরকম বলবে, আপনি তাদের কথা কোনো ভ্যালু না দিয়ে আপনার কাজটা আপনি করবেন। আর যে কোনো তিরপল লাগে, যে কোনো ইয়া লাগে, আমাদের কাছে কিন্তু সকল ধরনের তিরপল, সকল ব্র্যান্ডের তিরপল আমাদের কাছে কিন্তু আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো আপনার মুরগির ফার্মের জন্য অথবা যে কোনো ইয়ার জন্য যদি আপনি তিরপল নিতে চান, তাহলে সরাসরি কিন্তু আমাদের সাথে আসছে আমাদের কারখানার থেকে সরাসরি কিন্তু আপনি তিরপল নিতে পারেন। আপনার বাড়িতে বসে থেকে, ঘরে বসে থেকে ফোন করে কিন্তু আপনি তিরপলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। আর যারা প্রবাসী বাইরে আছেন, অনেক সমস্যার মাধ্যমে আছেন, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। কারণ অনেকে অনেক ভালো স্বপ্ন, মানে সৎ স্বপ্ন নিয়ে গেছে প্রবাসীর জন্য, তারা অনেক ভালো থাকতে পারে। কারণ বেশিরভাগ ভিডিও আমার প্রবাসী ভাইরা দেখেন। বাংলাদেশে যদি দেখেন, দেখে সেভেন্টি তিরিশ থার্টি পার্সেন্ট, তাহলে সেভেন্টি পার্সেন্ট লোকের প্রবাসী ভাইরা আমার ভিডিওগুলো দেখেন। তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন তারা যে উদ্দেশ্য নিয়ে দেশে বাইরে গেছে, তারা যেন সেই উদ্দেশ্য পূরণ করে যেন দেশে আসতে পারে এবং দেশে এসে যেন ভালো কিছু করতে পারে। আর যারা প্রবাস থেকে বসে বসে করে দেশে মাছ চাষ করছেন, তাদেরকে বলবো, অনেক সময় দেখা গেছে আপনার ওয়াইফ মাছ চাষ করতেছে, কিন্তু মহিলা মানুষ থাকার কারণে অনেক সময় ওনার সাথে আমি কথাও বলতে পারতেছি না। ওনাদেরকে বলবেন যদি কথা না বলতে পারে তাহলে মেসেজের মাধ্যমে, আপনার কাছে মেসেজ না দিয়ে আমার এখানে যদি লেখা মেসেজ দেয়, আমি সুন্দর করে আনসার দিয়ে দিব। ইমোতে বা হোয়াটসঅ্যাপে লেখা মেসেজ দিলে আমি আনসার দিয়ে দিব। কিন্তু ফোনে তো আর কথা লং টাইম বলা সম্ভব না কারোর সাথেই, ছেলে হোক মেয়ে হোক কারোর সাথে সম্ভব না। কারণ অত লং টাইম আমরা কথা বলতে গেলে অনেক ফোন আসতে থাকে এর ভিতরে, তো সেটা আসলে দেখা গেছে হ্যান্ডেলিং করা আমাদের জন্য সমস্যা হয়। আর যদি লাইভে এসে যদি উনি মেসেজ করেন, তাহলে লাইভে আমি সুন্দর করে ওনাদেরকে আনসার দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ বগর বগর করেছি, অনেক কথাই বলেছি, হয়তোবা মানে অনেক কথায় ভুল ত্রুটি হতে পারে। যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে বা বেয়াদবি হয়ে থাকে, তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি কারো ছোট ভাইয়ের মতো, কারো ছেলের মতো, হয়তোবা অনেক সময় মানে কথা অন্যদিকে চলে যেতে পারে। সবার সুস্বাস্থ্য কামনা করছি আর দীর্ঘায়ু কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।